পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। আজকে আমরা জানব, আমাদের সাজানো সংসারে যদি দিনরাত অশান্তি লেগে থাকে তাহলে তার সমাধান কি? আজকাল আমরা এমন ঘটনা হামেশাই শুনতে পাই, আর এখন এর সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। কিন্তু আমরা যারা ঠাকুরের পথে চলি, ঠাকুর যা বলেছেন সেরকমভাবে সংসারে থাকি, তাহলে কিন্তু আমরা ঝগড়াঝাঁটি অনেকটাই এড়াতে পারি। শ্রী শ্রী ঠাকুর আমাদের জীবনের প্রতিটা দিক ভালোভাবে আলোচনা করেছেন। কখন আমাদের কি করা উচিত, কখন আমাদের কি করা উচিত নয়, সংসারে কেমনভাবে থাকা উচিত, প্রতিবেশী মানুষদের সঙ্গে কিভাবে ব্যবহার করা উচিত, বিবাহ কেমনভাবে করা উচিত, প্রত্যেকটা ব্যাপার ঠাকুর নিখুঁতভাবে আলোচনা করেছেন। আর সেগুলো আমাদের প্রত্যেকের পালন করা অবশ্যই কর্তব্য, যদি আমরা জীবনে ভালো থাকতে চাই। আর ঠাকুরের সেই কথাগুলোকে খুব সহজ সরল আর জীবনীয়ভাবে ব্যাখ্যা করছেন শ্রী শ্রী আচার্যদেব। চলুন জেনে নিই শ্রী শ্রী আচার্যদেব কি বলছেন। এক মা এসেছেন, চোখে মুখে উদ্বিগ্নতা, ছেলের বিয়ে দিয়েছেন, কিন্তু বৌমার সাথে কিছুতেই মিল হচ্ছে না। প্রতিটা তুচ্ছ কারণেই সমস্যা হচ্ছে, কি করবেন বুঝতে পারছেন না। অনেক কষ্ট করে গড়ে তোলা সাজানো সংসারে দিনরাত এই অশান্তি তিনি আর মেনে নিতে পারছেন না। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, সংসারের নিয়মটা হলো, তুমি যদি মা হও তবে তুমি একটা মেয়েকে পাবে, সে যতদিনেই হোক, একদিনে হোক আর দুদিনে হোক, সে তোমার মেয়ে হয়ে উঠবেই। আর তুমি যদি শাশুড়ি হও তবে তুমি সংসারে বৌমাকে পাবে।
শাশুড়ি মা হয়ে মেয়ের মতন ব্যবহার আশা করবে, তা কোনো দিন পাবে না। এক ছাদের নিচে এক জায়গায় থাকতে গেলে প্রথমেই আগে ছোট ছোট বিষয়গুলোকে ক্ষমা করার অভ্যাসটাকে বাড়িয়ে তুলতে হয়। ক্ষমা করা মানে কি জানো? ক্ষমা করা মানে নিজের ক্ষমতাকে বাড়িয়ে তোলা। আমি এটা এরকমভাবেই চাই, আমি ওটা ওভাবেই চাই, এই যদি আমার মনোভাব হয়, তাহলে আমি সংসারের ওই এটা ওটার মধ্যেই সারা জীবন আটকে থাকব। তাই মনটাকে আগে এই তুচ্ছ খুঁটিনাটি থেকে মুক্ত করো, করে দেখো, তাহলে তুমি যে জায়গায় আছো সেই জায়গাতেই আনন্দে থাকতে পারবে। যদি বাসনটা এখানে না রেখে ওইখানে রাখা হলো, যদি সোজা না রেখে উল্টো রাখা হলো, তুমি তা দেখে অস্থির হয়ে উঠলে। কেন? বাসনটা যদি সেইভাবে থাকে তাহলে কি বাসনটা ভেঙে যাবে? এই অস্থিরতায় সেই মুহূর্তে তুমি কিছু বললে না, কিন্তু মনে জমে রইল। পরবর্তীকালে সেটা অন্য কোনোভাবে অনিয়ন্ত্রিত হয়ে বিস্ফোরণ করবে। আর তুমি যাকে বলবে সেও একদিন দুদিন মুখ বুজে শুনবে, কিন্তু তিন দিনের দিন কোনো না কোনো কারণে অন্য কোনো আবেগ তাকে প্রভাবিত করলে সব সমেত একসাথে বাস্ট করবে। তাই এই সমস্যা অশান্তি সেটা বড় কথা নয়, আসল কথা হলো তার পেছনে থাকা প্রত্যেক দিনের ছোট ছোট ক্ষমাহীন এই মুহূর্তগুলো, এগুলোই আসল সমস্যা। তুমি এই ছোট ছোট মুহূর্তগুলোকে আগে ঠিক করো, দেখবে বড় সমস্যা আপনি কেটে গেছে। এক দাদা নিবেদন করলেন, পরিবার পরিপোষণ আর ঘর সংসারের নিত্য নৈমিত্তিক কাজ করে করে জীবনটা কেমন একঘেয়ে হয়ে পড়েছে। তিনি অবসাদ বোধ করছেন। আচার্যদেব বলছেন, সংসারের প্রয়োজনে তুমি যা করছো করো, যেমনভাবে উপার্জন করছো, যেভাবে চলছে তাই করো, কিন্তু নিজের দিকে খেয়াল রাখো। কোন সময়টা তোমার একেবারে অবসর, সেই সময়টাকে ঠাকুরের সঙ্গে যুক্ত করে দাও। সেটা বছরে একদিন হোক, মাসে একদিন হোক, কিংবা সপ্তাহে একদিন। দিনের ওইটুকু মুহূর্তকে তুমি সচেতনভাবে ঠাকুরের সাথে যুক্ত করো। এইভাবেই জীবনের সাথে ঠাকুরের একটা সম্পর্ক গড়ে তোলো।
পারো না পারো চেষ্টা করো। এই করার আকুতিটা কি করবে? তোমার জীবনের বৃত্তটাকে পরিসরিত করে তুলবে। যে জীবন নিয়ে তুমি সংসারের চক্রে ঘুরে চলেছিলে, সেই একই জীবন তুমি দেখবে কতটা পরিসরিত হয়ে উঠেছে। এখানে এই যে মানুষ এত দূর থেকে ঠাকুরের কাছে ছুটে আসছে ঠাকুর ভোগ নিয়ে, দেখেছ? সেটা আসলে ঠাকুরকে ভালোবাসার একটা আকুতি। এই আকুতিটা জীবনের চক্রবৃত্ত থেকে আমাদের মুক্ত করে তোলে। আচার্যদেব বলছেন, আমার মনে পড়ে একবার ট্রেনে পুরী যাচ্ছিলাম, হঠাৎ রেল অবরোধ শুরু হয়েছে। বড়দা তখন ছিলেন। ট্রেন যেখানে থেমে গেছে সামনে একটা বড় ব্রিজ, নদীর ওপর সেই ব্রিজ থেকে একটা বড় পিলার নেমেছে নিচে। সেই পিলার ধরে আমরা বেয়ে বেয়ে নেমেছিলাম ঠাকুর ভোগকে আগলে যত্ন করে নিয়ে। তারপর ভোগ মাথায় নিয়ে এক হাঁটু নদী জল পার হয়ে পৌঁছে গিয়েছি মন্দিরে। রেল অবরোধ উঠল বিকেলের দিকে, কিন্তু ওভাবে বেরিয়ে এসে আমরা মন্দিরে এক ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম, কারণ ঠাকুর ভোগটা সময়ের মধ্যে পৌঁছে দিতে হবে। গল্পটা এ কারণেই বলা, এই যে সকলের মনে ঠাকুরকে ভালোবাসার এই আকুতি, সেটা আমাদের সেই অবরোধের বাধা থেকে পার করিয়ে দিল। এরকম করে ঠাকুরের প্রতি আকুতি থাকবে, সেটাই আমাদেরকে দিয়ে করিয়ে নেবে, সেটাই তোমার জীবনটাকে পাল্টে দিতে পারবে। যেরকম করে সংসার করছো করো, দেখবে সংসারের কত ঘাত প্রতিঘাত আছে, খারাপ লাগা আছে, এর আচরণ ভালো লাগলো না, ওর আচরণ ওর কথাটা ভালো লাগলো না, এই নিয়েই জীবন চলতে থাকবে, আর মনও সেখানেই থেমে থাকবে। ও কেন এরকম করলো, এ কেন এরকম করলো, এটা তো একেবারে যুক্তিহীন, ওর কি এই কাজটা করা উচিত হলো, এই ভেবে ভেবেই জীবন বয়ে চলবে। কিন্তু এর থেকে নিজের মনকে মুক্ত করতে পারার উপায় কি? উপায় হলো ভালো কাজের সাথে নিজেকে যুক্ত রাখা। তখন কি হয়? তখন জীবনের ছোটোখাটো যা কিছু খুঁটিনাটি, যাকে নিয়ে মন আগলে বসেছিল, মন তাকে পাত্তা না দিতে শিখে যায়। এটাকেই বলে ফোকাস থাকা। ফোকাস থাকলেই তুমি তোমার কনসায়েন্স, বিবেকের সাথে যুক্ত হতে পারবে, বিবেকের কথা শুনতে পারবে। না হলে জীবন শুধু ওই অপরের আচরণের খুঁত ধরে ধরে খুঁটিনাটি বিষয় নিয়েই অস্থির হয়ে কেটে যাবে। সংসারে থাকতে গেলে আমাদের মন অনেক সময় অস্থির হয়েই যায়, কিন্তু ঠাকুর আমাদের মনকে স্থির করার জন্য এক অসাধারণ তুক দিয়েছেন, তা হলো নাম ধ্যান। আমরা যদি নাম ধ্যান ঠিক মতন করতে পারি, তাহলে কিন্তু মন আমাদের নিয়ন্ত্রণে থাকবেই। এই নাম ধ্যানের জোর এতটা। নাম ধ্যান যদি আমরা ঠিক মতন করতে পারি, তাহলে আমরা ঠাকুরকে স্পর্শ করতে পারি, ঠাকুরের কাছাকাছি থাকতে পারি। তাই আচার্যদেব যে কথাগুলো বললেন সেগুলো আমাদের অবশ্যই মানতে হবে, যদি আমরা সংসারে ঠাকুর যেমন চেয়েছেন তেমন থাকতে চাই। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.